এই সভাকে সফল করার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মূল কথা হচ্ছে যে যেটা আমরা সবাই জানি, একটা ইংরেজিতে কথা আছে, a ship cannot reach without a rudder, a party cannot move without its movement. অর্থাৎ যদি রাডারকে সঠিক জায়গায় পৌঁছতে হয়, রাডার যদি শিপকে সঠিক জায়গায় পৌঁছতে হয়, জাহাজকে সঠিক জায়গায় পৌঁছতে হয়, রাডার ছাড়া হয় না। তেমনি পার্টি যদি সচল রাখতে হয় তাহলে মুভমেন্ট ছাড়া হয় না। আমরা মনে করি, আমরা একটা বিষয় আমি কিন্তু যেটা নিজে বিশ্বাস করি না, যেটা মিছিল করলাম, সভা করলাম, প্রচুর লোক এলো, ঠিক দারুণ সংগঠন আছে, তা নয়, সেটা কিন্তু নয়। আমি তখন বুঝতে পারবো যে যখন আমার গ্রামাঞ্চলে গিয়ে সঠিকভাবে নেতৃত্ব কি কাজ করছেন সেইটা যতক্ষণ বুঝতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা সাংগঠনিক শক্তি বৃদ্ধি পেয়েছে বলে গর্ব করতে পারি না। তো স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে এই যেমন আমরা ধরুন রাজ্য থেকে একটা প্রোগ্রাম দিল, অঞ্চলে আঁচল, অঞ্চলে আঁচল প্রোগ্রাম দিল, সাহারা প্রচণ্ড পরিশ্রম করে এবং খুব সুন্দর বক্তব্য রেখে জায়গায় সফল করছে। কিন্তু আমি বলবো যে এখানে এই অঞ্চলে আঁচল যে প্রোগ্রামের যে ভাগটা প্রদেশ থেকে করে দিয়েছে, সেই ভাগে কেউ কেউ বলছেন যে আমি নিজে করে নেবো, কেউ কেউ বলছেন যে আমি আলাদাভাবে করে নেবো। কেন? তাহলে সাংগঠনিক শক্তিটা কোথায়? এই যে করে নেব বলে তার ডেটও ফিক্স করছেন না, এটা কিন্তু আমাদের ত্রুটি। এই কাজটা আমরা করছি না। যুবর দায়িত্ব আমরা দিচ্ছি, কিন্তু গোটা জেলা জুড়ে যুবকে আন্দোলিত করবার মতন ঘন ঘন বৈঠক যাওয়া, ঘন ঘন বৈঠক ডেকে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা, এটার বোধহয় একটু অভাব হচ্ছে। আমরা যতই বলি না, একটা মিছিল করা, এটা আমি মনে করি না কোনো কৃতিত্ব। কারণ আমরা বহু সময় দেখেছি যে রামপুরহাট শহরে বিশাল মিছিল হলো, শতাব্দী ভাবলো আমার ভোটের থেকে আর ভোট কোথায়? আমি যখন মিছিল করলাম তখন ভাবলাম যে আমার থেকে ভোট কোথায়, কিন্তু যখন রেজাল্ট বেরোলো তখন দেখলাম 6,000 লস, 7,000 লস। তাহলে এই ভোটটা গেল কোথায়? এই বিষয়টা আমরা ভাবি না অনেক সময়। যদি যেখানে আমরা দেখছি যে সাংগঠনিক শক্তিকে কাজে লাগানো যায়, যেমন ধরুন আমি বলছি দীঘাতে জগন্নাথ দেবের পুজো হল, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন এবং তিনিও বললেন যে আমি প্রসাদ পাঠিয়ে দেব। বহু জায়গায় বহু ওয়ার্ডে নিজেরা উদ্যোগ নিয়ে জগন্নাথ দেবের ছবি এবং প্রসাদ বাড়ি বাড়ি বিলোতে লাগলো, এর একটা এফেক্ট হচ্ছে। কিন্তু সবাই তো করছেন না, ভাবছেন যে ঠিক আছে পরে হবে অথবা হবেই না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা কিন্তু গুরুত্ব দিচ্ছি না। কারণ এখন একটা বিষয় যেটা গত সভাতে শতাব্দী খুব সুন্দরভাবে বলেছিল জেলার মিটিংয়েই, যে শতাব্দী কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করেছিল যে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এই যে বিভাজনের রাজনীতি শুরু করেছে বিজেপি, অর্থাৎ হিন্দু মুসলমান, বিশেষ করে এই দুটি সম্প্রদায় বিভাজনের রাজনীতি শুরু করেছে। এই জায়গাটায় আমরা যদি কমব্যাট করতে না পারি তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। আমরা কমব্যাট করছি, প্রত্যেকটা জায়গায় কমব্যাট করছি, কিন্তু এই বিষয়টা ভাবতে হবে যে এই বিষয়টাকে একটা থ্রেট, এই বিষয়টাকে যদি আমরা মোকাবিলা করতে না পারি এবং সেই মোকাবিলা করবার জন্য আমাদের কি কি করতে হবে, কি কি করা দরকার, সেটাই আজকে আলোচনার মধ্যে উঠে আসা দরকার, প্রয়োজন। কারণ আমরা মিছিল করছি, মিটিং করছি, সাংগঠনিক শক্তি আছে আমাদের, এটা প্রমাণ করে দিচ্ছি, কিন্তু যখন বুথে ভোট হচ্ছে তখন কিন্তু একটি মন্ত্র কানে কানে দিয়ে দিচ্ছে, রাত্রেবেলায় ঢুকে ঢুকে পুশ করছে, সেই বিষয়টা আমরা কিন্তু ভাবছি না। এটা কিন্তু আমি দীর্ঘকালের মানে রাজনীতি, আমার 52 বছর 53 বছর রাজনীতি হয়ে গেল, আমি মনে করছি এটা একটা থ্রেট এবং এই বিষয়টা যদি আমরা খুব ভালোভাবে না গ্রহণ করি, না ভাবি, তাহলে কিন্তু আমাদের নিজেদের পায়ে আমরা কুড়ুল মারব। কারণ এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের খোলাখুলি আলোচনা করা দরকার, খোলাখুলি আলোচনা করা দরকার, একদম ওপেন সভাতে আমাদের নিজেদের মধ্যে আলোচনা করা দরকার এবং সেই সমস্ত কর্মসূচিগুলো বুথে বুথে গ্রহণ করতে হবে।
এখানে অনুব্রত মণ্ডল বলে দিয়েছেন যে এই সভাপতিরা থাকবেন, এই প্রধানরা থাকবেন, এই প্রধানরা থাকবেন, এই চেয়ারম্যান থাকবেন, কাউন্সিলর থাকবেন, সভাপতি সবার হল ভরে যাবে, সবার হল ভরে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাস্তবে কি তাই হচ্ছে? বাস্তবে আপনি আপনার বুথে কতটা সংগঠিত করতে পারছেন সেটা দেখতে হবে, সেটা দেখতে হবে। এবং এই ক্ষেত্রে আমি সভাপতির কাছে একটা অনুরোধ রাখবো
সেইটা একটা কাজ করো, ব্লক প্রেসিডেন্ট এবং এমএলএ কে রিপোর্ট করুন,
যে আমি বলছি একটা, যে আমার একটা অনুরোধ থাকছে সভাপতির কাছে, সভাপতির কাছে একটা অনুরোধ থাকছে যে আপনি একটা কাজ করুন, যে বিশেষ করে আমাদের তিনটে শুধু নয়, মানে পৌরসভাগুলো, এই পৌরসভাগুলোর উপরে জোর একটা দেন।
প্লাস অঞ্চল প্রেসিডেন্টকে রিপোর্ট করুন।
কারণ আমি পরিষ্কারভাবে বলছি, পৌরসভাতে যদি আমরা ব্লকে দেখুন, আপনি রিপোর্ট নিন, ব্লকে সবাই মানে অনেকখানি এগিয়ে, অনেকখানি এগিয়ে, কিন্তু যখন শহরে আসছে তখন যদি আপনি ব্লকে যদি 5,000 জিতছেন আর 6,000 যদি টাউনে লস হয়, তাহলে প্র্যাকটিক্যালি আমরা পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছি। এই বিষয়টা কিন্তু আমাদের যেহেতু সাংগঠনিক আলোচনা, তাই আমি এসব কথা বললাম যে টাউনের ব্যাপার ক্ষেত্রে আপনারা আলোচনা, আপনি আলোচনা ডাকুন এবং সেক্ষেত্রে এমএলএ থাক, ব্লক সভাপতি থাক, টাউন সভাপতি থাক এবং কাউন্সিলরও থাকুন এবং পৌরসভাগুলোকে নিয়ে মানে 5টা।
একবার ছটা মিউনিসিপ্যালিটিকে ডাকলাম।
হ্যাঁ,
আপনার সঙ্গে আমি একমত, আপনি যে কথাটা বলছেন যে আমরা অঞ্চল ক্ষেত্রে এগিয়ে আছি, ব্লকের ক্ষেত্রে এগিয়ে আছি, আমরা পিছিয়ে আছি শহর, তিনটে শহর, রামপুরহাট শহর, সিউড়ি শহর, বোলপুর শহর, তিনটে শহর।
এবারে
আর তিনটে শহর ভালো আছে। আমার বক্তব্যটা সেই জায়গাটায়, আমি ছটা শহরকেই ডেকেছিলাম বোলপুর পার্টি অফিসে, আমি আপনার সঙ্গে চাঁদুর সঙ্গে কথা বলে ডেকেছিলাম।
হ্যাঁ
আমি আবার ছটা পৌরসভাকে ডাকবো এবং এবারে আমরা যে ড্রাইভটা নিয়েছিলাম বোলপুরের ক্ষেত্রে, সিউড়ির ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে এবং রামপুরহাটের ক্ষেত্রে 100-100 হয়েছে। যেটা আমরা চেয়েছিলাম যে কেন শহরে কাজ হবে না, সাঁইথাই 100-100 হয়েছে, নলহাটি 100-100 হয়েছে, রামপুরহাট 100-100 হয়েছে, দুর্গাপুর 100-100 হয়েছে, সিউড়ি 100-100 হয়েছে এবং ছটা শহরই 100-100 হয়েছে। তাহলে এইটাই যদি আমরা সবাই মিলে লাগি, আমার মনে হয় রেজাল্টটাও আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটার জন্য বলছি যে একটা প্রোগ্রাম, একটা হ্যাঁ।
এইটাই আমরা বক্তব্য। এটা দরকার আছে। এই ছটা শহর নিয়ে প্রত্যেকটা কাউন্সিলর নিয়ে, প্রত্যেক কাউন্সিলরের যটা বুথ আছে প্রত্যেক বুথ প্রেসিডেন্টকে নিয়ে এটা বসার একটা জরুরি দরকার।
আমার মনে হয় যে শহরের প্রোগ্রামগুলোকে সেইভাবে মানে বুথ ওয়ারি করতে হবে, কারণ আমার মনে হয় যে তাহলে আমরা আমাদের সাংগঠনিক যে শক্তি, সেই শক্তিকে বৃদ্ধি করতে পারবো এবং আমরা আমাদের যে সামনের দিনে, কারণ আমাদের একজনই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একজনই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে পথ রচনা করে দিচ্ছেন সেই পথটাকে যদি আমরা অনুসরণ না করি তাহলে মূর্খের স্বর্গে বাস করব। স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করেছি, আমরা লড়েছি, আমরা দেখেছি যে তারা যে পথ বলে দেন সে পথটা কত সঠিক। স্বাভাবিকভাবেই আমরা আবারও বলছি যে আমি আমার সভাপতির প্রতি আস্থা রেখেই বলছি যে সেই শহরের উপরে যদি বেশি মাত্রায় জোর না দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের একটু ফল মানে ভুগতে হবে।
আসিফ, একটা স্ট্র্যাটেজি আমরা নিয়েছি, চাঁদু জানে, বিকাশদাও জানে, সুদীপ্তও জানে যে আমরা অলরেডি বোলপুর থেকে এটা আরম্ভ করেছি, সিউড়ি ক্ষেত্রে আরম্ভ করেছি, রামপুরহাট ক্ষেত্রেও আরম্ভ করবো এবং মোটামুটি চেয়ারম্যানকে বলে রেখেছি বা জিমিকেও আমি ডাকবো যে 20টা করে পুরুষ, 10টা করে মহিলা পার বুথে রাখতে হবে এবং সেই বুথের যে প্রেসিডেন্ট হবে সে যেন কর্মটা হয়, কাজ করে।
স্বাভাবিকভাবেই সেইটা
এই ধরনের মানে ওয়ার্ডগুলোতে যেসব আমরা টাউনে হাঁটছি, আমাদের লজ্জার বিষয়, খুবই লজ্জার বিষয় আমাদের।
না না, বিষয়টা একটা ভাবতে হবে যে আমরা হারছি কখন, হারছি বিধানসভায়, হারছি লোকসভায়। আমরা কিন্তু যখন পৌরসভা নির্বাচন হচ্ছে তখন হারছি না,
বলি তখন হাঁটছি না, বলছি তো আমি। তা এই ধরনের হাঁটছি না, এটার পরিকল্পনা একটা বার করতে হবে, এর পলিসি একটা বার করতে হবে, ইমিডিয়েটলি বসে এটা করব।
প্রবলেমটা এখানে। আমি সেই অনুরোধটাই করছি যে এই অনুরোধটা করলাম যে এই বিষয়গুলো দেখলে আমার মনে হয় সাংগঠনিক শক্তি যে জন্য আমরা এই সভাটা বসেছি, সাংগঠনিক শক্তি আরো বৃদ্ধি পাবে।
100 বার 100।
এই কথা বলে যদি কাউকে আঘাত দিয়ে থাকি ক্ষমা চেয়ে নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
না,
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
তুমি সিনিয়র লোক, আঘাত দিলেও কেউ কিছু বলবে না, বয়োজ্যেষ্ঠ বড় লোক, সবারই বড় তুমি।
আসিদা খুব সুন্দরভাবে বলেছেন। এরপরে আমি বিকাশ দা, আমাদের সিউড়ির বিধায়ক এবং আমাদের জেলার অন্যতম নেতা বিকাশ রায়চৌধুরী মহাশয়কে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
নমস্কার সবাইকে, আমার শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাই। খুব ভালো লাগছে, অনেকদিন পরে আমরা এই ধরনের একটা সাংগঠনিক আলোচনায় এতগুলো সাব ডিভিশন বেসিসে যারা যে নেতৃত্বে আছেন তাদেরকে ডেকে আগামী দিনে দলকে কিভাবে সংগঠিত করা হবে, দলকে কিভাবে মজবুত করা হবে, তার জন্য যে চিন্তা ভাবনা, এটা একমাত্র অনুব্রত মণ্ডলী ভাবনা থেকে বেরিয়ে আসে।
আর হাওয়া নিলে আমাদের।